দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, ত্রিশ ভাগেও গাজুয়ারি। শাসকের ভোট উৎসবকে প্রহসনের ভোট বলেছে বিরোধীরা। মাত্র ত্রিশ শতাংশের পঞ্চায়েত ভোটে সত্তর শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই জয়ী। তুমুল ছাপ্পা ভোট কেন্দ্রে আসতে বিরোধী ভোটারদের বাধা, এমনকি শাসক দলীয় সমর্থকদের ভোটও না দিতে পারার অভিযোগ উঠেছে এই দিন বারবার। শাসক দলের টিকিট না পেয়ে যারা নির্দলীয় হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, মূলত তাদের সঙ্গেই সংঘর্ষ বেঁধেছে বেশি। বহু স্থানেই নির্দল এবং বিজেপি সমর্থকদের সংঘর্ষে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বহু। আবার বেশ কয়েকটি স্থানে খোদ শাসক দলকেই লেজ গুটাতে দেখা গিয়েছে মথার মাস্তানির কাছে। মায়ের দুধের ঋণ, জন্ম থেকে আর রাজনীতি করছে না যে কোনো কেউ। তেমনভাবে উদয়পুরস্থিত সিমসিমা এলাকার বাবুলচন্দ্র পাল ওরফে বেচ্চাও জন্ম থেকেই আর বিজেপির এজেন্ট ছিলেন না। বিজেপি করছেন গত কয়েক বছর ধরে। যেহেতু দল করেন, মনে না ধরলেও বিভিন্ন সময়ে দলের সিদ্ধান্ত মেনে চলেন। এবার তাকে পোলিং এজেন্ট বানানো হয়। প্রথমে না না করলেও দলের নির্দেশ আর ফেলতে পারেনি। কিন্তু তাই বলে মায়ের দুধের ঋণ মায়ের দুধের ঋণের সঙ্গে বেইমানি করবেন না। বিজেপি করলেই রেগিংয়ে মদত দিতে হবে এমন কোনো কথাও তো নেই। সেই কারণে এদিন সিমসিমা হাই স্কুলের ভোট কেন্দ্রে নিজের মাকে অপমানিত হতে দেখে মুহূর্তে ঝলসে উঠেছেন তিনি। বেচা এদিন আর বিজেপির কাছে বেচা হয়ে যাননি। অবশ্য এর জন্য তাকে তার দলের নেতাদের কাছেই গলাধাক্কা খেতে হয়েছে, হুমকির শিকার হতে হয়েছে। এমনকি তার কাছ থেকে পোলিং এজেন্টের কাগজপত্র কেড়ে নিয়ে তাকে ভোট কেন্দ্র থেকে বেরও করে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, এদিন সকাল থেকেই সিমসিমা হাই স্কুলের ভোট কেন্দ্রে ভোট শুরু হলেও বেশিরভাগ ভোটই দিয়ে দিচ্ছিলেন শাসক দলের লোকেরা। এলাকার মানুষেরা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়ালেও একে একে লোকজনদেরকে ভোট হয়ে গিয়েছে বলে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছিল। দীর্ঘ ভোটের লাইনে দাঁড়িয়ে এবার ভোট দেওয়ার জন্য কক্ষে প্রবেশ করেছেন বাবুলের মা, আর তখনই তাকে এসে বাধা দিয়েছেন এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে যাওয়া এক শাসক দলীয় অতি উৎসাহী। তখনই এজেন্ট বাবুল জানিয়েছেন তিনি তার মা, ফলে তাকে ভোট দিতে হবে। এই নিয়ে ওই দুর্বৃত্তের সঙ্গে এজেন্ট বাবুলের তর্কাতর্কি শুরু হয়ে যায়। বাবুল এক প্রকার জোর করেই তার মাকে ভোট দেওয়ান।
আর বাবুলের মায়ের ভোটটিও নিজের হাতে দিতে না পেরে শাসক দলীয় ওই দুর্বৃত্ত বাইরে গিয়ে তার সাঙ্গপাঙ্গদের কথাটি জানালে সঙ্গে সঙ্গেই কয়েকজন ভোট কেন্দ্রে এসে ঢুকে যান। বিজেপিরই এজেন্ট বাবুল পাল ওরফে বেচ্চাকে টেনে হিঁচড়ে তুলে তার কাছ থেকে পুলিং এজেন্টের সব কাগজপত্র কেড়ে নিয়ে পুলিং স্টেশন থেকে বের করে দেন এবং ভোট মিটলেই তার পিঠের চামড়া দিয়ে ডুগডুগি বাজানোর হুমকি দেন। নিজেই বিজেপির এজেন্ট আর তার মাকেই ভোট দেওয়াতে গিয়ে এবার শাসক দলের দুর্বৃত্তদের হুমকির মুখে পড়লেন বাবুল পাল, যা দেখে ভোটের লাইনে দাঁড়ানো লোকজনেরা বলাবলি করছিলেন, এই হলো মায়ের ছেলে, মায়ের দুধের ঋণ কিভাবে শোধ করতে হয় নিজ দলের কাছেই বেচা না গিয়ে বুঝিয়ে দিল বেচা। বুথে বিধায়ক মণ্ডলকর্তা নির্দল প্রার্থীকে মেরে তক্তা। ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন কিভাবে শেষ হলো তার আভাস মিলে বিশালগড় এবং বিলোনিয়া মহকুমার দুইটি ঘটনা থেকে। নির্বাচনকে প্রহসনে পরিণত করতে দলীয় বাইক বাহিনী থেকে শুরু করে দলের বিধায়ক মণ্ডল সভাপতি এদিন ওভারটাইমে খেটে গিয়েছেন। পঞ্চায়েতের ভোটার না হয়েও ভোট গ্রহণ চলার সময় ভূতে ঢুকেছে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক অন্তরা দেব সরকার। একই কাণ্ডে জড়িত কমলাসাগর বিধানসভার মণ্ডল সভাপতি চিত্ত দেবনাথ। বিধানসভা কেন্দ্রের একটি আসনেই শুধু ভোট হচ্ছিল, বাকি আসনে প্রতিদ্বন্দ্বী বিরোধী কেউ না থাকায় সব পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল বিজেপি। অন্যদিকে বিলোনিয়ার বিশিনগর ব্লকের নেতাজি সুভাষনগর পঞ্চায়েতের এক নির্দল প্রার্থী বিজেপির মণ্ডলের গলার কাটা হয়ে রইল সারাদিন। তাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। হামলা থেকে বাঁচাতে তার স্ত্রী এগিয়ে এলে এই মহিলাকেও মারধর করা হয়েছে। ঘটনায় রাস্তায় নেমে আসে সাধারণ মানুষ। বিজেপির গোষ্ঠী পিণ্ডি চটকে দেয় সবাই মিলে। কমলাসাগর বিধানসভায় যে একটিমাত্র আসনে ভোট হয়েছে সেই তিন নম্বর আসনের ভোটার নয় বিধায়ক অন্তরা দেব সরকার, মণ্ডল সভাপতি চিত্ত দেবনাথও সেই পঞ্চায়েতের বাসিন্দা বা ভোটার নয়। তা সত্ত্বেও এই দুজনই ভোট চলাকালে ভোটে ঢুকে পড়ে। নির্বাচন দপ্তরের যে নিয়ম তাতে ভোটার, পুলিং এজেন্ট, ভোটকর্মী ছাড়া আর কেউ বুথে ঢুকবে না। কিন্তু বিধায়ক এবং মণ্ডল সভাপতি দুপুর নাগাদ গোকুলনগর স্কুল ও হরিশনগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঢুকে পড়ে। তারা ভোটারদের ভোট গ্রহণ চলাকালে অনেকক্ষণ ধরে ভেতরে অবস্থান করে ভোট কর্মীদের সঙ্গে কথাবার্তা বলেছেন। ভোট কর্মীরাও ভয়ে বা অন্য কারণে তাদের বেরিয়ে যেতে বলেনি। এই ঘটনায় বেআইনিভাবে নির্বাচন দপ্তরের দেওয়া আচরণবিধি ভাঙার অভিযোগ জানানো হয়েছে নির্বাচন দপ্তরে। এলাকার কিছু মানুষ সরাসরি নির্বাচন দপ্তরে এই দুইজনের নামে আইন ভাঙার ও ভোটে বেআইনিভাবে প্রভাব ফেলার চেষ্টার অভিযোগ জানিয়েছে। অভিযোগে বলা হয়েছে, বিধায়ক বা মণ্ডল সভাপতি নিজেরাই শুধু ভেতরে ঢুকেছে এমন নয়, তাদের সঙ্গে দলবলও ছিল। তারাও বাইরে থেকে আসা তিন নম্বর ওয়ার্ডের ভোটার নয়। এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বিধায়কের এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন। বিলোনিয়ার ভারতচন্দ্রনগর ব্লকের সুভাষনগর পঞ্চায়েতের নির্দল প্রার্থী অনিল দেবনাথকে নিয়ে বিজেপি মণ্ডলের আজ সারাদিন উদ্বেগে কাটে। কিভাবে এই নির্দল প্রার্থীকে আটকানো যায় সেই চিন্তায় বিজেপির বাইক বাহিনী তার উপর শেষ বেলায় হামলা করেছে, বাঁচাতে এগিয়েছে। একইভাবে আক্রমণের শিকার হয়েছে অনিল দেবনাথের স্ত্রী। ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ জানাতে থাকে। অবস্থা বেগতিক বুঝে হামলাকারীরা সরে গিয়েছেন। পরিস্থিতি সামলাতে এলাকায় আসে টিএসআর সহ বিশাল বাহিনী। রাতেও এলাকায় মোতায়েন রয়েছে অতিরিক্ত বাহিনী। নির্দল প্রার্থীর উপর হামলার খবরে বৃদ্ধ মহিলা সব মানুষ রাস্তায় এসে দাঁড়িয়ে যায়। তারা ক্ষোভে ফেটে পড়েন। তারা বিজেপির আদ্যশ্রাদ্ধ করে বলতে থাকে, গত পাঁচ বছরে বিজেপির পঞ্চায়েতে কোনো কাজ হয়নি, মানুষের ভোগান্তি বেড়েছে, নেতা নির্বাচিত প্রতিনিধিদের লুটপাট যাতে বন্ধ হয় সেই জন্যই তারা সবাই মিলে এখানে নির্দল প্রার্থী দাঁড় করিয়েছেন। জানা গিয়েছে, বিকাল তিনটা নাগাদ নির্দল প্রার্থী ভূতে ছাপ্পা ভোটের অভিযোগ তুলেছেন। এতে ক্ষিপ্ত হয়ে বিজেপির সমর্থকেরা তারা অনিল দেবনাথকে আক্রমণ করেছে। এই ঘটনার পর গ্রামবাসী দল বেঁধে রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন। পুলিশের কাছে হামলাকারীদের নাম ধাম দিয়ে অভিযোগ জানিয়েছে, কিন্তু রাত অবধি কোনো গ্রেফতার নেই। তবে এলাকায় রাতেও অতিরিক্ত নিরাপত্তা কর্মী রয়েছে। বিজেপির বিরুদ্ধে পাতালের নির্দল প্রার্থী আবারও বিতর্কে জড়ালেন পাতালকন্যা। আবারও বিতর্কে জড়ালেন প্রদেশ বিজেপির সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া। অভিযোগ, তিনি বিজেপির প্রদেশ সহসভাপতি পদে থাকার পরেও আশ্চর্যজনকভাবে নির্দল প্রার্থীদের হয়ে ভোট গ্রহণ কেন্দ্রের সামনে পুলিশের সাথে সওয়াল করেছেন। পাতালকন্যা জমাতিয়ার এই ধরনের আচরণে বিজেপির নেতাকর্মী ও ভোটারদের মধ্যেও প্রশ্ন দেখা দিয়েছে। এই ঘটনা তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত জগন্নাথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার চালিতাবাড়ি স্কুলের ভোট কেন্দ্রের প্রাঙ্গণে ভোট গ্রহণ চলাকালে আচমকা নিজের দলবল নিয়ে উপস্থিত হয়ে বিতর্কের সৃষ্টি করেছেন বিজেপি দলের প্রদেশ সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া। এলাকায় প্রচার রয়েছে পাতালকন্যা জমাতিয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতেই সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তিনটি ওয়ার্ডে নির্দল প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন, যারা সকলেই পাতালকন্যার বহু পুরানো অনুগামী। পাতালকন্যা জমাতিয়ার সঙ্গে নিজেদের বিজেপি কর্মী হিসেবে নথিভুক্ত করেছিলেন। অভিযোগ, বৃহস্পতিবার ভোট গ্রহণের দিন জগন্নাথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার চালিতাবাড়ি স্কুলের ভোট গ্রহণ কেন্দ্রে এসে নিজের সমর্থক এবং নির্দল প্রার্থীদের উত্থাপিত অভিযোগের উপরে ভিত্তি করে কর্তব্যরত পুলিশ সহ ভোট কর্মীদের সঙ্গে তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিয়েছেন। বিজেপি দলের প্রদেশ স্তরের অন্যতম শীর্ষ নেতৃত্ব অর্থাৎ প্রদেশ সহসভাপতি এহেন কার্যকলাপে ভোট গ্রহণ কেন্দ্র চত্বরে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে এটা বাস্তব ঘটনা, যেভাবে যে ভঙ্গিমায় পাতালকন্যা জমাতিয়া বৃহস্পতিবার ভোট গ্রহণের দিন জগন্নাথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকাতে রীতিমতো বিজেপি মনোনীত প্রার্থীদের বিরুদ্ধে অপপ্রচারমূলক আচরণ সংগঠিত করেছে, তা অন্তত বিজেপি দলের একজন নেতা বা নেতৃত্বকে মানায় না বলেই স্থানীয় বেশ কয়েকজন ভোটার মন্তব্য করছে। ইতিমধ্যেই বিভিন্ন সচেতন মহল থেকে শুরু করে প্রশ্ন উঠতে শুরু করেছে যে বারবার বিতর্কে জড়ালো পাতালকন্যা জমাতিয়াকে নিয়ে কেন নীরব বিজেপি নেতৃত্ব? দিনের পর দিন দলীয় হাইকমান্ডের বিরুদ্ধে গিয়ে এবং দলীয় নীতি নির্দেশিকাকে জলাঞ্জলি দিতে থাকলেও পাতালকন্যার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না কেন? কিছুদিন পূর্বে তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করেছিলেন পাতালকন্যা জমাতিয়া। তিপ্রামথার তরফ থেকে বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে পাতালকন্যা জমাতিয়ার বিরুদ্ধে অভিযোগও করা গিয়েছে, কিন্তু দল তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে তা আজও রাজ্যবাসীর কাছে অজানা।